স্যার, একজন লোক আসছে আপনার সাথে দেখা করতে।
আসতে বলো।
জি স্যার।
হ্যাঁ বাবা, বাবা, আমি সেদিন ভুল ছিলাম। নিজের মেয়ের ভালো মন্দ দেখতে গিয়ে আমি তোমার উপর জোর করে শর্ত চাপিয়ে দিয়েছিলাম। তুমি বলে কোন বাবা তার মেয়ের ভালো দেখতে চায় না? তারপরেও আমার মনে হয় সেদিন হয়তো শর্ত দিয়ে আমি ভুলে করেছিলাম।
আপনি ঠিকই করেছেন। একজন বাউন্ডালের সাথে কোনোভাবে তার মেয়ে বিয়ে দেবে না, এটাই স্বাভাবিক।
ওয়ালাইকুম সালাম, কেমন আছো বাবা? আসো, ভিতরে আসো। তোরা বস।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, এই আসো বারান্দাতে।
তোমার kathali chapa ফুলটা একটু আগে অনেক সুন্দর ছিল জানো, কিন্তু আমার কাঠালি চাপাকে দেখার পর থেকে ওর সৌন্দর্য ফিকে হয়ে গেছে।
আস্তে আস্তে আস্তে।
কেন? আমি কি কাউকে ভয় পাই? হ্যাঁ পাই।
আমি জানি, কিন্তু
কি আমি তুমি খাবে না?
না, তুমি খাও। কেমন আছে?
প্রিয় খাবার, আমার প্রিয় মানুষের হাতে কেমন হতে পারে?
শুনে কেমন হয়েছে বলো না।
একবার চেক করি। Hold on a minute.
কে? তারা একটু
দাও।
উঠবস।
আন্টি কোথায়?
মা, মা,
এই যে আজকে তাহলে উঠি। আঙ্কেলকে বলবেন। ঠিক আসি।
আচ্ছা, এই আবির ছেলেটার সাথে অর্পার ঘনিষ্ঠতা কিসের? আমার একদম ভালো লাগে।
কি বলো? আবার কি ভালো একটা ছেলে।
বুঝলাম ভালো ছেলে, কিন্তু সে একদম বেকার।
সবই তো পড়াশোনা শেষ করলো, কিছু একটা করবে হয়তো।
অনিশ্চয়তা জিনিসটা আমার একদম পছন্দ।
তুমি একটু বেশি বেশি চিন্তা করো, এটা তোমার বদ অভ্যাস।
অর্পা, কোথায় যাচ্ছিস মা?
একটু বাইরে যাচ্ছি।
তোর সাথে যে কথা ছিল।
বলো।
তুই আমার বন্ধু ছেলে আশফাককে তো চিনিস? ও অস্ট্রেলিয়ায় থাকে। কাল রাতে ওর বাবার সাথে কথা হয়েছে ফোনে। আশফাক এবার এক মাস বাংলাদেশে থাকবে। আমি চাই সেই সময়টা তুই আশফাককে দিবি। কি আমি কি বলছি তুই বুঝতে পেরেছিস?
না বাপ,
আমি জানি তুই কি বলবি, কিন্তু আবির বিষয়েই বলবি। আমি চাই না আবির সম্পর্কে তুই কোনো কথা বলিস। শোন, তবু তুই আবিরকে একবার আসতে বলিস। কাল আমি ওর সাথে কথা বলব।
আচ্ছা ঠিক আছে, আসি। আমি জানতাম তুমি এখানেই থাকবে।
জানো বিধায় ফোন করিনি। বস, শূন্যতা ধরার চেষ্টা করছিলাম, এমন সময় তুমি আসছো। সময় সময় গেছে থমকে এই পৃথিবীর পরে, পেয়েছি তোমায় আলতো প্রেমের পরে। অদ্ভুত প্রেম কি তাই যায় না বাবা। জোরক পৃথিবী আজ অর্পার কানে প্রিয় kathali chapa।
এই অদ্ভুত কতদিন থাকবে?
উত্তরে বলা যেতে পারে পৃথিবীতে যতদিন প্রেম থাকবো।
আমি বাবাকে তোমার কথা বলেছি, উনি তোমার সঙ্গে দেখা করতে চাচ্ছেন কালকে।
আবির, ইদানিং তুমি কি করছো?
আঙ্কেল, আমি বিএসসি শেষ করব, আপাতত তেমন কিছু ভাবছি। চাকরি বাকরি করার ইচ্ছে নেই আমার। একটা IT firm খোলার স্বপ্ন আছে, কিন্তু সেটা নিয়েও তারা বলেন।
ও আচ্ছা আচ্ছা, ভালো। তা আজ তোমাকে যে জন্য এখানে ডেকেছি সেটা শোনো। তোমার আর অর্পার সম্পর্কের বিষয়ে অর্পার মা আমাকে সবই বলেছে। বাবা হিসাবে মেয়ের ভবিষ্যৎ বাবা তো স্বাভাবিক আমার, তাই না?
জি স্বাভাবিক।
তো আমি তোমাকে যে কথা বলতে চাই সেটা হলো, আগামী 6 মাসের মধ্যে তুমি নিজেকে একটা অবস্থানে নিয়ে দাঁড় করাও। বাপ হিসাবে তো আমি আমার মেয়েকে ধোঁয়াশার মধ্যে ফেলে দিতে পারি না।
জি, যদি কিছু মনে না করেন একটা প্রশ্ন করি।
হ্যাঁ করো, অনেকটা ওরকমই।
এটা কি আপনার শর্ত?
আর তুমি যদি সেই কাজটা করতে না পারো তাহলে আমি বলবো তুমি নিজে থেকেই আমার মেয়ের জীবন থেকে সরে যাও।
জি, আগে উঠে যেতে হবে বলছি।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। হাই, কি ব্যাপার, তুমি রাগ করে আছো আমার সাথে?
এত সময় লাগলো কেন আসতে?
দেখো, আমি আমার অর্পার সাথে দেখা করতে আসবো kathali chapa ছাড়া। হ্যাঁ, এটা হয়? দেখো, দোষ কিন্তু আমার না, দোষ হচ্ছে kathali chapa।
হয়েছে, আমার ফুলের দোষ দিতে হবে না।
কেন? আচ্ছা, চুপ করে বসে আছো কেন? তুমি না ফোনে বললা কি যেন কথা আছে?
কি বলবো সেটা তো তুমি জানো।
হ্যাঁ, গোছানোর কথা, নিশ্চয়তা, হ্যাঁ, চাকরি বাকরি, তোমার বাবার শর্ত।
বোঝো তো সবই, সব বুঝিও যে কেন তুমি জীবন নিয়ে এত উদাসীন আমি বুঝি না।
আচ্ছা অর্পা, তুমি কি আমার কাছে নিরাপদ না? তোমার কেন মনে হয় আমি উদাসীন?
হ্যাঁ আমি নিরাপদ। তারপর
তারপর কি চাকরি? আমি তো করবো না চাকরি। আমি বলছি না যে আমি কিছু করবো না, আমি কিছু একটা করবো, কিন্তু সেটার জন্য আমাকে সময় দিতে হবে। তোমার বাবা যদি আমাকে সময় বেঁধে দেন আর যদি বলেন যে এর ভিতরে কিছু একটা করতে হবে, সেটা তো আমার পক্ষে সম্ভব না। পৃথিবী কেউ আমাকে না চিনলো, তুমি তো চেনো, তুমি তো জানো আমাকে জোর করে কিছু চাপিয়ে দিলে আমি নিতে পারি না। দেখো, আমি তোমাকে ভালোবাসি, তুমি আমাকে ভালোবাসো না। কত সুন্দর একটা সম্পর্ক না? আমার ভালো লাগছে না কেন জোর করে এখনই বিয়েটা করতে হবে বা সংসার গোছাতে হবে? এতে কি ভালোবাসা বাড়বে? এখন কি কম আছে?
আচ্ছা, এ তোমার শেষ কথা?
শোনো, আমি জানি তুমি আমাকে অনেক ভালোবাসো। তোমার আমার সম্পর্কতে আমি কখনোই চাই না তুমি ফিল করো আমি তোমাকে আটকে দিচ্ছি বা তুমি আমাকে।
আমি আসি আজকে তাহলে, বাই। হ্যালো, ভালো।
কেমন আছো?
কি কিছু বলবা?
তোমাকে একটু অন্যমনস্ক লাগছে।
না আমি ঠিক আছি। কিছু বলবা?
তুমি যদি ফ্রি থাকো তাহলে কালকে তোমার সাথে মিট করতে যাচ্ছি বিকেলে কোনো রেস্টুরেন্টে। হ্যালো হ্যালো, শুনতে পাচ্ছ?
হ্যাঁ।
ওকে, তাহলে কালকে দেখা হচ্ছে, বাই।
আরে দেরি করে ফেললাম না?
কোথায় ছিলে? তোমার ওই বাউন্ডুলে বয়ফ্রেন্ডের সাথে?
আবিরের কথা বলছো? আমি কি কখনো কথা শেয়ার করেছি তোমার সাথে?
দেখো, যার সাথে সারা জীবন থাকার প্ল্যান করছি তার ব্যাপারে খোঁজ খবর রাখাটা আমার দায়িত্ব নয় বলো?
দেখো আশফাক, এইসব স্বপ্ন দেখা বন্ধ করো প্লিজ। আমি এখানে আসি শুধুমাত্র বাবার জন্য, বাবা বলেছে তাই। আর আবির নিয়ে যদি তুমি আর কোনো কথা বলো না, আমার ভালো লাগছে না।
তুমি রেগে যাচ্ছ কেন? আচ্ছা বাদ দাও, কি খাবা বলো?
কিছু খাবো না, আমি এখন চলে যাবো।
কি বলছো, মাত্রই তো আসলে, বসে একটু কথা বলি।
প্লিজ, আমার ভালো লাগছে না আশফাক, আমি বাসা যাবো।
ওকে, আমি ড্রপ করি।
আবির তুমি এখানে?
আমি একটা কাজে যাচ্ছিলাম, তোমাকে এভাবে দেখবো ভাবি নাই।
ও আশফাক, আমার বাবার বন্ধু ছিল।
কাজ আছে একটা, পরে কথা বলে।
হ্যালো।
অল্প কোথায়? কালকে একটু দেখা করতে পারবো? আবার কিছু কথা ছিল।
আমাদের সম্পর্কটাতে দম ফেলবার কোনো জায়গা নেই আবির, তাই না? যে প্রতিদিন দেখা করতে হবে।
এভাবে কথা বলছো কেন? মাথা ঠিক আছে?
একদম ঠিক আছে মাথা। আমাকে একা থাকতে দাও প্লিজ।
তুমি মৃত্যুর মতো অনিবার্য হতে পারতে, চাইলেই তোমাকে এড়াতে পারতাম না। মৃত্যু ছাড়া কোনো কিছুকে এখন আর অনিবার্য মনে হয় না। না দুঃখ, না সুখ, না সুন্দরতা, না বিষণ্ণতা। তুই চাইলেই সবকিছু এড়াই নিতে পারস। আমি একজনকে খুব অনিবার্য ভাবছিলাম, আমার খুব সুন্দর করে বেইমান শব্দের তর্জমা করে দিছে। ভেতরে অনেক জেদ পড়ছি, নিজের মধ্যে ডুব দিছি, নিজের ভাঙছি, এই নিয়ে গড়তেছি এখন। তুইও চাইলে পারস।
এবার প্লিজ, সবসময় না সব কথা ভালো লাগে না। আমি কোনো কিছু চিন্তা করতে পারছি না।
বেটা, আমি তো কইতেছি না অল্প বেইমান। তোর ভালোবাসার মুহূর্ত ভেতরে রাখ, মাথাটারে কামে লাগা, ভেতরে জেদটারে কামে লাগা, অনেক কিছু সম্ভব চাইলেই।
আমার মেয়েটা সারাদিন মন খারাপ করে থাকে, আমার দেখতে একদম ভালো লাগছে না।
ব্যায়াম বসাচ্ছিস? কই যাবি?
বাতাস খেতে। এই যাত্রায় যদি মৃত্যু অনিবার্য না হয় তাহলে আবার দেখা হবে তোর সাথে।
মানে কি?
না যেতে পারবি না এদিকে?
কি বলতেছিস তুই?
তুই তো বলছিস ভেতরের জেদটাকে কাজে লাগাতে হবে।
সত্যি যাচ্ছিস?
ভালো থাকিস।
জীবনের এই মুহূর্তে এসে নিজেকে খুব বিষণ্ণ আর একা লাগছে। জানি না কত দূর কি করতে পারবো। অর্পা জানতে পারলে বোধহয় অনেক খুশি হতো। ওকে আসলে খুশি হতো? হয়তো ওর সংসার নিয়ে খুব ব্যস্ত আছে এখন, আমাকে নিয়ে ভাবার সময়ও নেই। জানি না, এগুলো নিয়ে আর নিজেও ভাবতে চাই না।
স্যার, একজন লোক আসছে আপনার সাথে দেখা করতে।
আসতে বলো।
জি স্যার।
হ্যাঁ বাবা, বাবা, আমি সেদিন ভুল ছিলাম। নিজের মেয়ের ভালো মন্দ দেখতে গিয়ে আমি তোমার খুব জোর করে শর্ত চাপিয়ে দিয়েছিলাম। তুমি বলে কোন বাবা তার মেয়ের ভালো দেখতে চায় না? তারপরেও আমার মনে হয় সেদিন হয়তো শর্ত দিয়ে আমি ভুলে করেছিলাম। আমাদের
কি বলছেন? এভাবে বলবেন না। আপনি ঠিকই করেছেন। একজন বাউন্ডালের সাথে কোনোভাবেই তার মেয়ে বিয়ে দিবে না, এটাই স্বাভাবিক।
তুমি প্লিজ আমার মেয়েটার সাথে একবার দেখা করো। পারছি না বাবা, পারছি না। আশফাকে তোমার খবর আমাকে দিয়েছে, ওদের বিয়েটা হয়নি।
তোমাকে একা রেখে কোথাও চলে গেছিলা তুমি?
কোথাও না। এই যে দেখো আমার kathali chapa আমার।